নমস্কার বন্ধুরা, my divine journey triple six চ্যানেলে আমি আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমি আজকে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার এই রিলেশনে যারা আছেন তাদের জন্য ভিডিওটা বানাচ্ছি বিশেষ করে। তো চলুন দেখি আপনার পার্টনার এনার্জি। আর এই রিডিংটা সবাই দেখতে পারে, ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি, আপনারা সবাই এটা দেখতে পারেন, কোনো তাতে কোনো অসুবিধা নেই। তো সব রাশি সব ধর্মের মানুষ সবাই আপনারা এটা দেখতে পারেন। চলুন এবার দেখি আপনার এনার্জিটা একটু দেখে আপনার পার্টনার এনার্জিটা দেখব। আমি কার্ডগুলোকে একটু ভালো করে শাফল করে নিলাম। The Hierophant, nine of cup, star, ten of swords, sorry ten of wands R king of wands, ace of cup. তো আপনার এনার্জি যেটা দেখতে পাচ্ছি, আপনি চান ব্যালেন্স। এই রিলেশনশিপের হোপ আছে আপনার মধ্যে এখনো যে রিলেশনশিপ ঠিক হয়ে যাবে। পার্টনারের প্রতি রাগও আছে, আপনার মনে হচ্ছে আপনার পার্টনারের লাইফে অনেক অপশান আছে আপনি ছাড়াও, তো সেই কারণে রাগ। আর হ্যারোফ্রেন্টের এনার্জি মানে দেখুন, আপনি ভীষণ ট্রেডিশনাল, আপনি নিজে খুব ট্রেডিশনাল, তো সেই কারণে পার্টনারের সাথে ম্যারেজ চান, কিন্তু আপনি এটা চান যে সবাই মেনে যাক তারপরে ম্যারেজ করব, দুবাড়ির থেকে মেনে গিয়ে ম্যারেজ করবো, এরকম একটা এনার্জি। আপনারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে আছেন, তারপরেও আপনারা অনেকেই চান ম্যারেজ, সবাই না, অনেকে ম্যারেজ চান, তাও চান যে দুবাড়ি থেকে মেনে গিয়ে ম্যারেজটা হোক, সেটা চান, সেই হোপটাও রেখেছেন। রিলেশনশিপ ঠিক হয়ে যাবে যদি পার্টনারের সাথে ম্যারেজ হয়, তাহলে আপনার উইশ ফুলফিলমেন্ট হবে, এরকম একটা এনার্জি আপনার। ভালো, এটা ভালো এনার্জি, তার কারণ এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের থেকেও অনেকে সেই রিলেশন থেকে বেরিয়ে, একটা রিলেশন থেকে বেরিয়ে এসে অন্য রিলেশনে হ্যাপি ম্যারেড লাইফ চায়, এটা কোনো অন্যায় না, ভালোবাসার মধ্যে সব কিছুই সম্ভব। কিন্তু এবার ডিভাইন চাইলে তাহলে হবে। তো যারা চান আমি তাদের জন্য বললাম, আর যারা এখন অবধিও এরকম কিছু ভাবনা চিন্তা করেননি, তাদের তারাও নিজেদের পার্টনারের সাথে হ্যাপি থাকুন, সেটা ম্যারেজ করে হোক বা আন মানে ম্যারেজ না করে, সেটা আপনাদের সিচুয়েশনের উপর নির্ভর করছে। কিন্তু যারা এরকম এনার্জিতে আছেন যে ম্যারেজ করতে চান, তাদের ক্ষেত্রে ভালো, সেটাও ভালো, খুবই ভালো। সম্পর্কের একটা নাম হবে, নামটাই সবথেকে আমাদের থ্রি ডি লাইফে আমরা ম্যারেজটাকেই সবথেকে বেশি ফার্স্ট প্রায়োরিটি দিই। তো তার জন্য এই এনার্জিতে যারা আছেন তাদেরও খুব ভালো, আর যারা এখন অবধি এরকম কিছু ভাবেননি তাদেরও, তাদের ভাবনাকেও আমি রেসপেক্ট জানাচ্ছি। যে যার যার সিচুয়েশনের উপর নির্ভর করছে তার বা রিলেশনশিপ কীভাবে সে আগাবে, যাই হোক। কিন্তু এই মুহূর্তে না খুবই বার্ডেনে আপনি আছেন, তার কারণ রিলেশন কি হবে, পার্টনার আসবে কি আসবে না, কি কথা শুনবে কি শুনবে না, অপশান যেহেতু আছে, অপশান মানে ম্যারেজ, ম্যারেড পার্টনার, তো সেই কারণে আর কি, বা আপনি ম্যারেজ করেছে, আপনি ম্যারেড, সে আনম্যারিড, তাও হতে পারে, ওনার অনেক অপশান আছে, সেটাও হতে পারে। যাই হোক, তাই সেই কারণেই প্রচণ্ড বার্ডেনও আছে যে রিলেশনশিপ কি হবে, কিন্তু আপনি চান ইমোশনালভাবে বিগিনিং, এটা আপনি চান। তো এটা যদি আপনার এনার্জি হয়, কারণ আপনি পার্টনারকে খুবই ভালোবাসেন, একদমই চান না হারাতে, তো সেই কারণেই একটা বার্ডেন আছে এই মুহূর্তে আপনার লাইফে। তো চলুন এবার দেখি আপনার পার্টনার এনার্জি। আমি আজ অনেক কথাই এক্সট্রা ম্যারিটাল নিয়ে, অ্যাফেয়ার নিয়ে বললাম। এবার প্লিজ এটা জেনারেল রিডিং, আর আমি কাউকে পেন দেওয়ার জন্য বা কাউকে ইনসাল্ট করার জন্য কিন্তু আমি কিছু বলিনি, জাস্ট আমি এমনি বললাম নিজের যেটা মনে হলো যে কার্ডে আসলে যেটা এই যে এনার্জি, এইরকম এনার্জি অনেকের বেরিয়েছে যে যারা ম্যারেজ চায়, দু বাড়ি থেকে মানিয়ে ম্যারেজ চায়, তাদেরটাও বললাম, আর যারা এখনও সেই এনার্জিতে আসেননি তাদেরটাও বললাম। তো আপনারা কোনোটাকেই মাইন্ডে নেবেন না, যেটা আপনাদের সিচুয়েশন ওয়াইজ যার যেটা করা সে সেটা করবেন। আমি জাস্ট এনার্জি বেরিয়েছে তাই বললাম।
আমি কাউকেই আমার সাজেশন দিচ্ছি না, আমি জাস্ট এনার্জি যেটা বেরিয়েছে সেটার উপরেই দু চারটে কথা বেশি বললাম এই আর কি। তো চলুন এবার আপনার পার্টনার এনার্জি দেখি। রাগ আছে আপনার উপরে, কুইন অফ সোর্সের এনার্জিতে আছেন উনি, রাগ, একাকিত্বতা ফিল করছে, হার্ট ব্রোক। দেখুন উনি না বাড়িতে কিন্তু কারোর সাথে সেইভাবে কথা বলছে না, ফ্যামিলিতে থাকতে গেলে একটা কথা বলতে হয় বলছে, কিন্তু সেইভাবে না, সেইভাবে কথাবার্তার মধ্যে উনি নেই। নিজের মধ্যে প্রবেশ করার চেষ্টা করছে যে কি হচ্ছে নিজের সাথে, এরকম একটা এনার্জি, মিসিং এনার্জি আছে আপনার জন্য। হাই প্রিস্টেসের এনার্জি মানে উনি ইনটিউশনকে ফলো করার চেষ্টা করছেন, বাট পারছে না। তার কারণ উনি, আপনি ওনার লাইফের কুইন অফ পেন্টিকাল, অনেক কিছু দিয়েছেন, সেটা টাকা পয়সা দিয়ে ইমোশনাল সাপোর্ট, টাকা পয়সা গয়নাগাটি দিয়ে অনেকে হেল্প করেছে পার্টনারকে, খুবই ভালো, মানে আপনি খুবই একটা সময় ওনাকে স্ট্রেংথ দিয়েছেন, সেইগুলো উনি জানে, কিন্তু ঠিকভাবে না এখন অবধি মানে সেগুলোকে যে ইনটিউশন লাগিয়ে বুঝবেন যে এটা ভালোবাসা, আপনি ওনাকে ভালোবাসেন, সেটা বুঝতে পারছে না। একটা রাগ আছে, ব্যালেন্স হয়নি আপনাদের মধ্যে, সেটা উনি জানে। আপনি অনেক দিয়েছেন, উনি দিতে পারেনি সেটা জানেন, সেটা নিয়েও একটা গিল্ট, একটা পেন, এরকম একটা ফিলিং ওনার আছে। হুইল অফ ফরচুন ভাগ্যের ওপরে ছেড়ে দিয়েছে যে যা হবে ভাগ্যে যেটা আছে সেটাই হবে, ডিভাইন যা চায় তাই হবে, এরকম একটা এনার্জি। বাট আপনাকে না মিস করছে, আপনাকে কিন্তু উনি মিস করছে, ভালোবাসে, আপনাকে ভালোবাসেন, কিন্তু রাগও আছে। জাগলিং এনার্জি, মানে বুঝতে পারছে না, যেহেতু উনি মানে আপনি ছাড়াও অন্য ওনার লাইফে সিচুয়েশন আছে, তো সেই কারণে কি করবে, আসতে পারবে কি আসতে পারবে না সেটা নিয়েও একটা জাগল করছে, যাবো কি যাবো না, এরকম একটা এনার্জি। চলুন দেখি এনার রাগের কারণটা কি, রাগের কারণ দেখি কেন কুইন অফ সোর্সের কার্ডটা এসেছে, কি কারণে রাগ হচ্ছে। একটা তো ট্রাস্ট ইস্যু, এই যে দেখুন ওনার না মনে হচ্ছে যে আপনার লাইফে অনেকেও চলে এসছে, মানে আপনার লাইফে আরো অনেকে আছে, তো সেইটার জন্য ট্রাস্ট ইস্যু। টু অফ কাপটা আপনার কাছে পাচ্ছে না, মানে আপনি যে আগের মতো ভালোবাসতেন ওনাকে, ওনার মনে হচ্ছে এটা, এটা ওনার থট, ওনার মনে হচ্ছে যে আপনি হয়তো ওনাকে আর ভালোবাসেন না, আপনাদের মধ্যে সেই যে বন্ডিং, একটা লাভের এনার্জি ছিল সেটা এখন নেই, আপনি ওনাকে এখন আর সেইভাবে ভালোবাসা দিচ্ছেন না, শান্তি নেই একদম, মনে হচ্ছে দূরে কোথাও পালিয়ে যাই, এরকম একটা এনার্জি। এসব সোর্স আপনার কাছ থেকে ক্ল্যারিটি চায় কি আছে আপনার লাইফে, যার কারণে ওনার জায়গাটা নষ্ট, মানে আপনি ওনাকে আর সেই আগের মতন ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছেন না, ভালোবাসা দিচ্ছেন না, ওনার জায়গাটা হারিয়ে গেছে, সেইটা নিয়ে সেই কারণে আর কি কে এসছে আপনার লাইফে এরকমটা নিয়ে আর কি মানে একটা সন্দেহ করে ক্ল্যারিটি চায় আপনার থেকে, সেই জন্য রাগ ওনার। তো বন্ধুরা চলুন দেখি কল কবে করবে, এটা দেখে ভিডিও শেষ করব। ভিডিওটা আজকে বড় হয়ে গেছে, কবে কল করবে সেটা দেখছি, চলুন। আরও আর একটা, আচ্ছা আচ্ছা আর একটা কার্ড নেই, কারণ আর একটা কার্ডের নিতে হবে। দেখুন এখানে যা দেখতে পাচ্ছি, অনেকের পার্টনারের না এখনো মোটামুটি ধরে রাখুন এক মাস, এক মাসের মধ্যে অনেকের পার্টনার কল করবে, আর অনেকের তার থেকে একটু বেশি টাইম লাগতে পারে, ছ মাস, অনেকের এক মাসের মধ্যে, এক সপ্তাহ থেকে এক মাসের মধ্যে অনেকের পার্টনার কল করবে, অনেকের ছ মাস, ছ মাসের মধ্যে কল করবে। তো বন্ধুরা এটাই ছিল আপনার পার্টনার এনার্জি। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পার্সোনাল রিডিং চার্জেবল। আপনারা ভালো থাকুন, পজিটিভ থাকুন, সুস্থ থাকুন। God bless you all.